Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি তাজা খবর। এই পুলিশ ডে দিনেতে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। মারা গেলেন ট্রেনে কাটা পড়ে। ট্রেনের দরজার কাছে বসে ঘুম, হঠাৎই ঘুম ভাঙতে স্টেশন পেরিয়ে যাচ্ছে দেখে ট্রেন থেকে তাড়াহুড়োর মধ্যে নামতে গিয়ে রেলে কাটা পড়ে মৃত্যু এক মহিলার। ঘটনাটি এদিন সোমবার সকালে ব্যান্ডেল কাটোয়া লাইনের সমুদ্রগড় স্টেশন এলাকায় ঘটে। জানা গিয়েছে মৃত ওই পুলিশের নাম লায়লা বিবি, বয়স একচল্লিশ, তার বাড়ি হুগলির বলাগড়ের শ্রীরামপুর বাজার চাঁদরা কলোনি এলাকায়। জানা গিয়েছে প্রতিদিনই সমুদ্রগড় থেকে সবজি কিনে ট্রেনে করে নিয়ে গিয়ে বলাগড়ে গিয়ে বেচতেন তিনি। আর পাঁচটা দিনের মতো সোমবারও ট্রেনে করে সবজি কিনতে এসে হঠাৎই ঘুম চলে আসে ট্রেনে তার। আর সেই সময় নামতে গিয়েই ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় মহিলার। সোমবার দুপুর সাড়ে তিনটে নাগাদ কালনা মহকুমা হসপিটালের ময়না তদন্তের জন্য মৃতদেহ নিয়ে যাওয়া হয় এবং সেখানে ময়না তদন্ত সম্পন্ন হয়। সেই মর্মান্তিক ঘটনা দেখতে থাকুন। দিন হানা দিন আনা দিন খেটে খাওয়া সেই মহিলার ট্রেন থেকে তাড়াহুড়ো করে নামতে গিয়ে কাটা পড়ে মৃত্যুর ঘটনা, সেই দুঃসংবাদ দেখতে থাকুন, তাজা সংবাদ দেখতে থাকুন পশ্চিমবাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
হ্যালো, হ্যাঁ বল বল। পোস্টমর্টম হবেন, তারপরে ছাড়বেন। হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনটে চারটে। মানে তুই বাড়িতে একটু ফোন করে বলে দে। ঠিক আছে।
যে মারা গেছে কি হয় আপনার?
আমার বৌমা হয়, ভাইয়ের বউ।
কি হয়েছিল?
হয়েছিল ট্রেনের মধ্যে যাতায়াত যাচ্ছিল সবজি কিনতে, সমুদ্রগড়, বলাগড় থেকে সমুদ্রগড় যাচ্ছিল, প্রতিদিনই যাতায়াত করতেন।
কোথায় যাচ্ছিল? প্রতিদিনই যাতে যা হ্যাঁ,
আর ওখান থেকে নিয়ে এসে সমুদ্রগড় থেকে নিয়ে এসে বলাগড় বেচতেন। আর মানে ট্রেনে উঠে সমুদ্রগড় স্টেশনের কাছে ঘুমিয়ে গেছে, আর ছাড়ার মাত্রই ঘুমটা ভেঙেছে, আর সঙ্গে সঙ্গে নামতে গিয়ে পড়ে গেছে। পড়ে গিয়ে সামনে কালভার্ট ছিল, কালভার্ট থেকে রিটার্ন এসে তখন পা কেটে ফেলে আর মাথাটা।
মানে চলন্ত ট্রেন থেকে পড়ে গিয়েছিল?
হ্যাঁ, চলন্ত ট্রেন থেকে।
কখন হয়েছে ঘটনা?
ওটা হচ্ছে চারটে পঞ্চাশ, পাঁচটা পঞ্চাশে আজ ভোরবেলা।
আজকে ভোরবেলা? দিয়ে হচ্ছে গিয়ে সাথে সাথেই মারা যায় না হচ্ছে গিয়ে?
না, কিছুক্ষণ ছিল, পাশের লোক দেখেছে, আমরা তো ছিলাম না ওইখানে। থাকার পরে আড়তদার আছে ওখানে নুরহক, এরা সব দেখে তারপরে কালনার ফোন।
উনি কি সবজির ব্যবসা করতেন?
হ্যাঁ, উনি ওখানকার সেক্রেটারি আড়তদার।
আরে না, মানে ওখানে সবজির ব্যবসা করতেন উনি?
হ্যাঁ, উনি মানে এই ভদ্রমহিলা বলাগড় থেকে গিয়ে সমুদ্রগড়ে কিনতেন, ওই আড়ত থেকে কিনে এনে বলাগড়ে বেচতেন।
আচ্ছা।
আর ওই নুরহক যে বলছেন, উনি প্রথম এসেছিলেন ওখানকার সেক্রেটারি, উনি এসে দেখার পরে তারপরে কালনাকে ফোন করে, কারণ কালনা যখন গেছে তখন তো মৃত হয়ে গেছে ওখানে, তখন ওখান থেকে
হুম হুম হুম। আ- আজকে কি আজকে কি ইয়ে আজকে ময়নাতদন্তের জন্য নিয়ে এসছে নাকি এখানে?
হ্যাঁ আজকে নিয়ে এসছে।
কি নাম যিনি মারা গেছেন?
লায়লা বিবি,
বাড়ি বলাগড়ের কোথায়?
বলাগড় শ্রীপুর বাজার, চান্দ্রা কলোনি।